মহান আল্লাহ সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, এবং প্রাণবন্ত সবকিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম। কি এ থেকে বোঝা যায় পানিই জীবন্ত সব কিছুর উৎস। সুজলা সুফলা শস্যশ্যামলা ভূমি ও প্রকৃতি, উদ্ভিদ, ফুলফল, লতাপাতা, নদ, নদী, সাগর, মৎস্যকুল ও অন্যান্য জলজ প্রাণী সবই পানিরই অবদান। আর মহান আল্লাহই সৃষ্টি করেছেন পানি। পানি জীবনের উৎস এবং জীবনের সংরক্ষকও পানি। মহান আল্লাহর অনন্য নেয়ামত পানি সব কিছুকে পাকসাফ বা পবিত্র করে। মহান আল্লাহ সূরা ওয়াকিয়ার আটষট্টি থেকে সত্তর নম্বর আয়াতে বলেছেন, তোমরা যে পানি পান করো সে সম্পর্কে ভেবে দেখেছ কি? তোমরা তা মেঘ থেকে নামিয়ে আনো না আমি বর্ষণ করি? আমি ইচ্ছা করলে তাকে লনা করে দিতে পারি, অতঃপর তোমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ করো না? সূরা মুলকের উনত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন, বলুন, তোমরা ভেবে দেখেছ কি, যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায়, তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির স্রোতধারা? আজ সেই প্রবাহমান পানি বা স্রোতধারার পানি নিয়েই করা হবে সংক্ষিপ্ত আকারে আলোচনা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় প্রবাহমান পানি যে পথে গমন করেছে, সেই পথ নদীনালাখাল বিলের সৃষ্টি করেছে। সেই প্রবাহমান পানির পথের পাশেই গড়ে উঠেছে মানব বসতি তথা মানব সভ্যতা। পৃথিবীর বুকে সভ্যতার শুরু থেকেই পানি ছিল বিকাশের মূল চালিকাশক্তি। আজ এই জীবনদায়ী উৎসটি যেন মহাবিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। পানি সংকট ঘনীভূত হয়ে উঠেছে এমন এক বিশ্বে, যেখানে প্রতিটি ফোঁটা পানি নতুন সংঘর্ষের জন্ম দিতে পারে। জাতিসংঘের প্রতিবেদন বলছে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের প্রায় দুই তৃতীয়াংশ মানুষ পানির অভাবে ভুগবে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং পূর্ব এশিয়ার দেশগুলো ভয়াবহ ঝুঁকির মধ্যে রয়েছে। অঞ্চলভিত্তিক সংকট বিশ্লেষণ। মধ্যপ্রাচ্য, মরুভূমির বুক চেরা তৃষ্ণা। মধ্যপ্রাচ্যে পানির জন্য লড়াই এখন নতুন কিছু নয়। টাইগ্রিস ইউফ্রেটিস অববাহিকা নিয়ন্ত্রণ নিয়ে ইরাক, সিরিয়া এবং তুরস্কের মধ্যে বহুদিন ধরে উত্তেজনা চলছে। এরই মধ্যে ইথিওপিয়ার জি ই আর ডি বাঁধ মিশর এবং সুদানের জন্য নতুন নিরাপত্তা হুমকি তৈরি করেছে। মধ্যপ্রাচ্যে পানি সংকট। মধ্যপ্রাচ্য বিশ্বের অন্যতম শুষ্ক এবং জলস্বল্প অঞ্চল। এই অঞ্চলের বেশিরভাগ দেশেই বার্ষিক বৃষ্টিপাত দুইশত পঞ্চাশ মিলিমিটারের কম, যা বৈশ্বিক গড়ের তুলনায় অনেক কম। জাতিসংঘের তথ্য অনুযায়ী মধ্যপ্রাচ্যের মানুষ প্রতি বছর গড়ে এক হাজার দুইশত ঘনমিটার পানির কম ব্যবহার করতে পারে, যেখানে আন্তর্জাতিকভাবে পানি স্বল্পতার সূচক এক হাজার সাতশত ঘনমিটার ধরা হয়।
বিশেষজ্ঞদের মতে, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে মধ্যপ্রাচ্যের পানির চাহিদা ষাট পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। ইতোমধ্যে সৌদি আরবের মতো দেশগুলো তাদের কৃষিজ উৎপাদনের জন্য ভূগর্ভস্থ পানি সম্পদের উপর নির্ভর করে, যা পুনরায় পূরণ হয় না। ফাও স্যাটেলাইটের নাসার গ্রেস মিশন তথ্য অনুসারে দুই হাজার তিন থেকে দুই হাজার নয় সালের মধ্যে তুরস্কায়, সিরিয়া, ইরাক ও ইরানের অংশে প্রায় একশত চুয়াল্লিশ ঘন কিলোমিটার ভূগর্ভস্থ পানি হ্রাস পেয়েছে।
জলবায়ু পরিবর্তন এবং জনসংখ্যা বৃদ্ধিও সংকটকে আরও ঘনীভূত করছে। বর্তমান সময়ে ইয়েমেনের রাজধানী সানায় পানির স্তর প্রতি বছর প্রায় ছয় মিটার করে নিচে নেমে যাচ্ছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, ইয়েমেনের রাজধানী সানা হতে পারে বিশ্বের প্রথম পানিশূন্য রাজধানী। পানি সংকটের ফলে কৃষি, স্বাস্থ্য এবং সামাজিক স্থিতিশীলতা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। নদীগুলোর উপর অবকাঠামোগত প্রকল্প যেমন ইথিওপিয়ার grand Renaissance dam G E R D ও তুরস্কের গ্যাপ প্রকল্প অঞ্চলে জল বিভাজন নিয়ে নতুন রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছে। এই সংকট মোকাবেলায় মধ্যপ্রাচ্যের দেশগুলোকে টেকসই পানি ব্যবস্থাপনা, পুনর্ব্যবহারযোগ্য পানি প্রকল্প এবং আঞ্চলিক সহযোগিতা বাড়াতে হবে, নচেত ভবিষ্যতে এই সংকট আরও ভয়াবহ রূপ নিতে পারে। অনেকেই জানেন না, আরব ও ইসরায়েলের ছয় দিনের যুদ্ধের পেছনে পানি সংকটও ছিল একটি বড় কারণ। কিভাবে পানি বিষয়টি জড়িয়েছিল তা বলছি। এক, জর্ডান নদীর নিয়ন্ত্রণ। জর্ডান নদী ইসরায়েল, জর্ডান, সিরিয়া ও লেবাননের প্রধান পানির উৎস। ইসরায়েল উনিশশো চৌষট্টি সালে ন্যাশনাল ওয়াটার ক্যারিয়ার প্রকল্পের মাধ্যমে জর্ডান নদীর পানি দক্ষিণ ইসরায়েল পর্যন্ত নিয়ে যায়, যা আরব দেশগুলোর জন্য ছিল অবৈধ পানি দখল। দুই, আরব পরিকল্পনা। পাল্টা হিসেবে সিরিয়া ও লেবানন জর্ডান নদীর প্রধান শাখা বেনিয়াস ও হাজবেনি এর গতিপথ পরিবর্তন করার চেষ্টা করেছিল, যাতে ইসরায়েল পানি পেতে না পারে। উনিশশো পঁয়ষট্টি ও ছেষট্টি সালে আরব দেশগুলো পানি প্রকল্প শুরু করে ইসরায়েলের পানি সরবরাহ বন্ধ করতে। তিন, ইসরায়েলের প্রতিক্রিয়া। ইসরায়েল এসব পানি প্রকল্পে, বিশেষ করে সিরিয়ার উপর কয়েকবার বোমা হামলা চালায়। ফলে সীমান্তে সংঘর্ষ বেড়ে যায়। ইসরায়েল মনে করত, যদি আরব দেশগুলো পানি সরবরাহ বন্ধ করতে পারে, তবে তাদের কৃষি ও জীবনধারা বিপর্যস্ত হবে। চার, গোলান মালভূমি। সিরিয়ার গোলান মালভূমি থেকেই জর্ডান নদীর উৎস। ইসরায়েল এই এলাকা দখল করলে পুরো জর্ডান নদীর উপর তাদের পূর্ণ নিয়ন্ত্রণ হবে। তাই ছয় দিনের যুদ্ধে ইসরায়েল এক ঝটকায় গোলান মালভূমি দখল করে নেয়। তাই বলা যায়, ছয় দিনের যুদ্ধ শুধুমাত্র ভূখণ্ড বা রাজনৈতিক উত্তেজনা নয়, বরং পানিযুদ্ধ হিসেবেও বিবেচিত হয়। মধ্যপ্রাচ্যে পানি সবসময় এক ধরনের অস্ত্রের মতো ব্যবহৃত হয়েছে।
মিশর, নীল নদের জীবনমরণ সংকট। মিশরীয় সভ্যতার আদি প্রাণ ছিল নীল নদ। কিন্তু ইথিওপিয়ার বাঁধ নির্মাণের ফলে নীল নদের প্রবাহ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট কমে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মিশরের খাদ্য, কৃষি ও পানীয় জলের ভবিষ্যৎ আজ গভীর অনিশ্চয়তার মুখে। নীল নদ মিশরের প্রাণ। দেশের প্রায় পঁচানব্বই পার্সেন্ট জনগণ নীল নদের তীরে বাস করে এবং কৃষিকাজের জন্য ব্যবহৃত পানির সাতানব্বই পার্সেন্ট সরবরাহ আসে এই নদী থেকেই। তবে সাম্প্রতিক সময়ে মিশর মারাত্মক পানি সংকটের মুখোমুখি হয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী মিশর বর্তমানে মাথাপিছু বছরে মাত্র পাঁচশত ষাট ঘনমিটার পানি পাচ্ছে, যা আন্তর্জাতিক পানিস্বল্পতার সূচক এক হাজার ঘনমিটার থেকে অনেক কম।
আশঙ্কা করা হচ্ছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে মিশর চরম পানিদরিদ্র দেশে পরিণত হবে। প্রধান সংকটের অন্যতম কারণ হল ইথিওপিয়ার গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা ড্যাম নির্মাণ। দুই হাজার এগারো সালে শুরু হওয়া এই প্রকল্প নীল নদের উজানে বিশাল জলাধার তৈরি করছে। ইথিওপিয়ার দাবি, এই বাঁধ তাদের বিদ্যুৎ উৎপাদন এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য অপরিহার্য। অন্যদিকে মিশর আশঙ্কা করছে, বাঁধ পূর্ণ হওয়ার ফলে বছরে প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পানি প্রবাহ কমে যাবে, যা কৃষি ও পানীয় জলের সরবরাহে ভয়াবহ প্রভাব ফেলবে। বিশেষজ্ঞদের মতে, মিশরের কৃষিখাতে ব্যবহৃত পানির প্রায় আশি পার্সেন্ট অপচয় হয় পুরনো সেচ ব্যবস্থার কারণে। বিশ্ব ব্যাংকের দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী, মিশরকে আগামী দশকে কৃষিখাতে পানির দক্ষতা পঁচিশ পার্সেন্ট বাড়াতে হবে, নচেত খাদ্য নিরাপত্তা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। সমাধানের পথ হিসেবে মিশর পানি পুনঃব্যবহার, আধুনিক সেচ প্রযুক্তি এবং নীল নদ কেন্দ্রিক আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির উপর গুরুত্ব দিচ্ছে। তবে ভবিষ্যতে সংকট সমাধানে সফল হতে হলে আন্তর্জাতিক মধ্যস্থতা এবং পারস্পরিক সমঝোতাই হবে একমাত্র উপায়। সঠিক সমাধান না হলে নীল নদকে নিয়ে মিশর ও ইথিওপিয়ার ও তার মিত্র তুরস্কের মধ্যে একটা যুদ্ধ অবশ্যম্ভাবী। দক্ষিণ এশিয়া, বিশাল জনগোষ্ঠীর অস্তিত্ব সংকট। ভারত, পানির জন্য অন্তর্দ্বন্দ্ব ও বৈদেশিক উত্তেজনা। ভারত প্রতিবছর প্রচুর পরিমাণ ভূগর্ভস্থ পানি উত্তোলন করে, যার ফলে পানির স্তর মারাত্মকভাবে নেমে যাচ্ছে। গঙ্গা ও ব্রহ্মপুত্র নদী প্রবাহ নিয়ন্ত্রণে প্রতিবেশী চীনের পদক্ষেপ ভারতকে চরম উদ্বেগে রেখেছে। পাকিস্তান, চুক্তির ছায়ায় যুদ্ধের শঙ্কা। সিন্ধু পানি চুক্তির ওপর পাকিস্তান প্রায় সম্পূর্ণ নির্ভরশীল। ভারতের কোনো আংশিক পানি সরবরাহ বন্ধ করাও পাকিস্তানের কৃষি এবং শিল্প উৎপাদনে বড় ধাক্কা দিতে পারে। সিন্ধু পানি চুক্তি ও ভারত-পাকিস্তান যুদ্ধের দামামা। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু নদ ও তার উপনদীগুলোর পানি ব্যবস্থাপনা নিয়ে সিন্ধু পানি চুক্তি, ইন্ডাস ওয়াটার্স ট্রেটি, স্বাক্ষরিত হয় উনিশশো ষাট সালের উনিশ সেপ্টেম্বর বিশ্বব্যাংকের মধ্যস্থতায়। এই চুক্তির মাধ্যমে ছয়টি বড় নদী সিন্ধু, ঝেলম, চেনাব, রবি, বিয়াস ও শতদ্রু দুই দেশের মধ্যে ভাগ করা হয়। চুক্তি অনুযায়ী সিন্ধু, ঝেলম ও চেনাব নদীর পানি পাকিস্তান পাবে, আর রবি, বিয়াস ও শতদ্রু নদীর পানি ব্যবহারের অধিকার থাকবে ভারতের। চুক্তি স্বাক্ষরের সময় ভারত পাকিস্তানের মধ্যে রাজনৈতিক উত্তেজনা থাকলেও দুই দেশ পানি বিষয়ে সরাসরি যুদ্ধ এড়িয়ে চলেছিল। তবে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকেই পানি নিয়ে উদ্বেগ তৈরি হয়, বিশেষ করে পাঞ্জাব অঞ্চলে কৃষিকাজ নির্ভর ছিল নদীগুলোর পানির উপর। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত-পাকিস্তান যুদ্ধ মূলত কাশ্মীর ইস্যু কেন্দ্রিক হলেও নদীর উৎসভূমি কাশ্মীর হওয়ায় পানির নিয়ন্ত্রণও পরোক্ষভাবে গুরুত্ব পায়। পাকিস্তান আশঙ্কা করেছিল ভারত সিন্ধু নদীর প্রবাহ থামিয়ে তাদের কৃষিকাজ ও অর্থনীতিতে বিপর্যয় ঘটাতে পারে। যদিও চুক্তি কার্যকর থাকার কারণে পানি সরবরাহ বন্ধ করা হয়নি, যুদ্ধের সময়ও সিন্ধু পানি চুক্তি বহাল ছিল এবং এখনও তা বিশ্বের অন্যতম সফল আন্তর্জাতিক পানি চুক্তি হিসেবে বিবেচিত হয়। বর্তমানে জলবায়ু পরিবর্তন, জলসম্পদ উন্নয়ন প্রকল্প এবং রাজনৈতিক টানাপোড়েন সিন্ধু পানি চুক্তির ওপর নতুন চাপ সৃষ্টি করেছে।
বিশেষজ্ঞরা মনে করেন, ভবিষ্যতে অঞ্চলটির শান্তির জন্য চুক্তিটি হালনাগাদ করা এবং পারস্পরিক আস্থা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ নদীমাতৃক দেশের নদী শূন্যতা। বাংলাদেশের নদীগুলো ক্রমশ পানিশূন্য হয়ে পড়ছে। ফারাক্কা বাঁধের কারণে শুষ্ক মৌসুমে পদ্মার প্রবাহ অর্ধেকে নেমে এসেছে। তিস্তা নদীর পানি বন্টন নিয়ে ভারতের সাথে সমঝোতার অভাবে উত্তরাঞ্চলে জলসংকট তীব্রতর হচ্ছে। ফলে চাষাবাদ ব্যাহত হচ্ছে, মানুষ গৃহহীন হচ্ছে। বাংলাদেশ ও ভারতের পানি সংকট দিন দিন তীব্র আকার ধারণ করছে। বাংলাদেশে প্রতি বছর গড়ে এক হাজার একশত ঘনমিটার পানি সরবরাহ থাকে, যা আন্তর্জাতিকভাবে পানি সংকটের মানদণ্ড এক হাজার সাতশত ঘনমিটার থেকে অনেক কম। ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলে, বিশেষ করে রাজস্থান ও মহারাষ্ট্রে, ভূগর্ভস্থ পানি সত্তর পার্সেন্টের বেশি হ্রাস পেয়েছে। ভারত একতরফাভাবে গঙ্গা, তিস্তা, মহানন্দা ও অন্যান্য নদীর ওপর বিশটিরও বেশি বাঁধ নির্মাণ করেছে। বিশেষ করে তিস্তা ব্যারাজের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, নীলফামারী, লালমনিরহাট চরম খরা দেখা দিচ্ছে। গ্রীষ্মকালে তিস্তার পানি প্রবাহ পাঁচশত কিউসেকেরও কমে আসে, যেখানে বাংলাদেশের প্রয়োজন প্রায় চার হাজার পাঁচশত কিউসেক। দুই হাজার নয় সালে থেকে শেখ হাসিনা সরকার তিস্তা চুক্তির জন্য চাপ দিয়ে আসছে। দুই হাজার এগারো সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের সঙ্গে চুক্তির খসড়া প্রস্তুত হলেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপত্তি তোলেন, ফলে তা থেমে যায়। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলেও তিস্তা চুক্তি স্বাক্ষর হয়নি। যদিও হাসিনা মোদী বৈঠকে দুই হাজার বাইশ সালে যৌথ নদী কমিশন সক্রিয় করার সিদ্ধান্ত নেওয়া হয়। ভারত ফারাক্কা ব্যারাজের মাধ্যমে গঙ্গার পানি শুষে নেয়, যার প্রভাব বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদী শুকিয়ে যাওয়া, লবণাক্ততা বৃদ্ধি ও জীববৈচিত্র্য হুমকির মুখে পড়া ইত্যাদিতে স্পষ্ট। অথচ উনিশশো ছিয়ানব্বই সালের গঙ্গা পানি চুক্তি অনুসারে বাংলাদেশের আরও বেশি পানি পাওয়ার কথা ছিল। পানি সংকট নিরসনে সমন্বিত নদী ব্যবস্থাপনা, নতুন চুক্তি সম্পাদন এবং দুই দেশের আন্তরিক রাজনৈতিক সদিচ্ছা অত্যন্ত জরুরি। চীন, পানির রাজনৈতিক ব্যবহার। চীন তার আঞ্চলিক আধিপত্য বিস্তারে পানিকে একটি কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তিব্বতে যমুনা ব্রহ্মপুত্রের প্রবাহে বাঁধ নির্মাণ ভারতের উত্তর পূর্বাঞ্চলে দুর্ভিক্ষ ও পরিবেশ সংকট ডেকে আনতে পারে। একই সঙ্গে মেকং অববাহিকার দেশগুলোর উপর ও চীন তার প্রভাব বাড়াচ্ছে। চীনের অভ্যন্তরীণ পানি সংকট ও তাদের নদী ব্যবস্থাপনার সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য গুরুতর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষত ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের পানি নিরাপত্তা সরাসরি এই নীতির দ্বারা প্রভাবিত হচ্ছে। চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চল, বিশেষ করে তিব্বত মালভূমি, এশিয়ার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নদীর উৎসভূমি। উদাহরণস্বরূপ ব্রহ্মপুত্র, যা বাংলাদেশে যমুনা নামে পরিচিত, সিন্ধু নদী এবং গঙ্গার শাখা নদীগুলি এখান থেকেই প্রবাহিত হয়। চীন বর্তমানে তিব্বতে ব্যাপক হারে বাঁধ নির্মাণ ও নদীর গতিপথ পরিবর্তন প্রকল্প হাতে নিয়েছে। গবেষণা অনুযায়ী চীন ব্রহ্মপুত্র নদের উপর অন্তত এগারোটি প্রধান বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছে। সূত্র ইন্টারন্যাশনাল রিভার্স দুই হাজার চব্বিশ।
এই বাঁধ নির্মাণের ফলে নদীর প্রবাহ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেতে পারে। পরিসংখ্যান বলছে, ব্রহ্মপুত্র নদীর পানি প্রবাহের প্রায় ত্রিশ শতাংশ উৎস চীনের তিব্বত অঞ্চলে। যদি চীন প্রবাহ কমিয়ে দেয়, তবে ভারতের আসাম এবং অরুণাচল প্রদেশে কৃষি জল সরবরাহে বিশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত ঘাটতি দেখা দিতে পারে। বাংলাদেশের জন্য এর প্রভাব আরও ভয়াবহ, কারণ দেশের সত্তর শতাংশ ভূখণ্ড নদীনির্ভর এবং জলপ্লাবনের উপর কৃষি উৎপাদন নির্ভরশীল। বিশেষজ্ঞরা মনে করছেন, পানির প্রবাহ কমে গেলে বাংলাদেশের ধান উৎপাদনে পনেরো থেকে বিশ শতাংশ পর্যন্ত পতন ঘটতে পারে। এফ এ ও রিপোর্ট দুই হাজার তেইশ।
পাকিস্তানের ক্ষেত্রেও ঝুঁকি রয়েছে। যদিও সিন্ধু নদীর পানি অধিকাংশ পাকিস্তানের অভ্যন্তরে প্রবাহিত হয়, সিন্ধু নদীর প্রধান উৎসের কিছু অংশ চীনের তিব্বত থেকে আসে। জলপ্রবাহ কমে গেলে পাকিস্তানে সেচযোগ্য জমির প্রায় বারো থেকে পনেরো শতাংশ হুমকির মুখে পড়তে পারে। I W M I report দুই হাজার বাইশ। চীনের আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল South North Water Transfer Project, যা নদীর স্বাভাবিক প্রবাহের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। পাশাপাশি জলবায়ু পরিবর্তনের কারণে হিমবাহ গলন এবং অনিয়মিত বৃষ্টিপাত দক্ষিণ এশিয়ার নদীগুলির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে, যার ফলে দীর্ঘমেয়াদে পানি সংকট আরও ঘনীভূত হতে পারে। এই সংকটের সমাধান কূটনৈতিক আলোচনার মাধ্যমে বহুপাক্ষিক নদী চুক্তি ও পানি ভাগাভাগির ন্যায্য নীতিমালার প্রণয়নের মাধ্যমে সম্ভব। প্রয়োজন দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সমন্বয় এবং চীনের সঙ্গে দীর্ঘমেয়াদী পানি ব্যবস্থাপনা চুক্তি সম্পাদন। ঐতিহাসিক শিক্ষা: পানির জন্য যুদ্ধ হয়েছিল। সুমেরীয় নগররাষ্ট্রগুলোর যুদ্ধ দুই হাজার পাঁচশত খ্রিস্টপূর্ব। ইসরায়েল সিরিয়া পানি দ্বন্দ্ব উনিশশো সাতষট্টি। আফ্রিকার ডারফুর যুদ্ধ আংশিকভাবে পানি সংকটের ফল। সমাধানের পথ যুদ্ধ নয়, সহযোগিতা। বিশেষজ্ঞরা মনে করেন, আন্তর্জাতিক নদী ব্যবস্থাপনায় সহমত প্রতিষ্ঠা জরুরি। এর জন্য চাই অভিন্ন নদী ব্যবস্থাপনা চুক্তি, পানির তথ্য বিনিময়ের স্বচ্ছতা, পানির অপচয় রোধে জনসচেতনতা বৃদ্ধি, পানি সংরক্ষণে উন্নত প্রযুক্তির ব্যবহার, জাতিসংঘের ওয়াটার পিস কিপিং ফোর্স গঠন। পানিকে তার নিজের গতিপথে আপন গতিতে ছুটতে দিলেই তা মানবজাতির জন্য মঙ্গল। পানির গতিপথ বাদ দিয়ে তা নিয়ন্ত্রণের চেষ্টা করলেই তা মানব জাতির জন্য অকল্যাণ বয়ে নিয়ে আসবে। এখনও পর্যন্ত যে দুটি বিশ্বযুদ্ধ হয়েছে তার ব্যাপকতা বিশ্ববাসী অবলোকন করেছে। এখন মানুষের হাতে আছে ব্যাপক বিধ্বংসী মারণাস্ত্র। একবার যুদ্ধ শুরু হয়ে গেলে বিভিন্ন আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে এক দেশ অন্য দেশের পাশে এসে দাঁড়াবে। এভাবে শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা কেমন হবে এটা বুঝতে বিজ্ঞানী আইনস্টাইনকে প্রশ্ন করা হয়েছিল যে তৃতীয় বিশ্বযুদ্ধে কোনো অস্ত্র ব্যবহার হবে। বিজ্ঞানী জবাব দিয়েছেন, আমি জানি না তৃতীয় বিশ্বযুদ্ধ কোনো অস্ত্র দিয়ে হবে, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ হবে লাঠি ও পাথর দিয়ে।
এ বক্তব্য থেকে বোঝা যায়, তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা এমন হবে যে মানব সভ্যতা আবার আদিম যুগে তথা প্রস্তর যুগে ফিরে যাবে। সভ্যতার নতুন চ্যালেঞ্জ হল পানির সুষম বন্টন ও সুষ্ঠু ব্যবস্থাপনা। মহান আল্লাহ প্রদত্ত নিয়ামত পানি এখন আর শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এটি ভবিষ্যৎ যুদ্ধ ও শান্তির নিয়ামক। আমরা যদি এখনই সচেতন না হই, তবে আগামী প্রজন্মকে পানির জন্য যুদ্ধের দুঃস্বপ্ন দেখতে হবে। আসুন যুদ্ধ নয়, পানির জন্য সহযোগিতার বার্তা ছড়িয়ে দিই। পানি যেন তৃতীয় বিশ্বযুদ্ধের কারণ না হয় সেই বিষয়ে কার্যকরী পদক্ষেপ নিই।